স্বয়ং যমরাজ বললেন, স্বর্গে যাওয়ার অধিকারী কোন মানুষরা হয়? জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, একবার পৃথিবীলোকে চারজন ব্যক্তির মৃত্যুই একই সঙ্গে হয়েছিল। তাদের চারজনের মৃত্যু একই সময় হলেও তারা বিভিন্ন দেশের লোক ছিল। সংযোগবশত সেই চারজনের একই সময়ে মৃত্যুর সময় নির্ধারিত হয়েছিল। যমদূতেরা তাদেরকে একই সময় পৃথিবীলোকে নিতে আসলেন। যারা মারা গেছিল তাদের মধ্যে একজন ছিলেন রাজা, আর আরেকজন ছিলেন খুব বড় ধনী একজন ব্যবসায়ী, আরেকজন ছিলেন পুজো পাঠ জপ তপ করা পণ্ডিতজি, আর চতুর্থ ছিল এক গরিব চাষি, যে প্রতিদিন খাটনি করে কষ্ট করে নিজের সংসারের পেট চালাতো। সেই চারজন ব্যক্তির আত্মাকেই যমদূতেরা যমরাজের সমক্ষে নিয়ে উপস্থিত করলেন। তখনও সভায় যমরাজ উপস্থিত ছিলেন না। তারা চারজন ভাবছিল কে স্বর্গে যাবে আর কে নরকে যাবে। তারা নিজেদেরকেই স্বর্গের দাবিদার বলে ঘোষণা করতে থাকলো। সবার প্রথমে রাজা বলতে লাগলো, দেখো, আমি তো একেবারে নিশ্চিত যে আমাকে ধর্মরাজ স্বর্গেই পাঠাবেন, কারণ আমি একজন বিশ্ববিখ্যাত রাজা। আমি আমার শুভ কর্মের দ্বারা পৃথিবীলোকে নিজের নাম প্রতিষ্ঠা বজায় রেখেছি। চারদিকের লোকেরা আমার ভালো কর্মের গুণগান করে। কখনো কেউ আমার দরজা থেকে খালি হাতে ফেরত যায়নি। যে আমার সভায় এসেছে, আমার দরজায় এসেছে, আমি তাকে এত ধন সম্পত্তি দিয়েছি যে সারা জীবন সে আমার কথা আর ভুলতে পারবে না। চারদিকে শুধু আমার সুনাম আর সুনাম ছড়িয়ে পড়েছে। আমি যে অন্ন সবাইকে দানে দিতাম তার দ্বারা তারা দুবেলা খেতে পারত। আমি অনেক দেবালয় নির্মাণ করেছি, আমি অনেক গরিব দুঃখীদেরকে ঘর বানিয়ে তাদের থাকার সংস্থান করে দিয়েছি। আমি এত ভালো ভালো কর্ম করেছি। এই সমস্ত কিছু যখন ধর্মরাজ দেখবেন তখন তিনি আমাকে স্বর্গেই প্রেরণ করবেন। আমি তো স্বর্গে গিয়ে মহানন্দে জীবন যাপন করব। রাজার কথা শুনে সেই ধনী ব্যবসায়ী বলতে লাগলো, হে ভাই, দেখো, আমি তো পৃথিবীতে থেকে অনেক ধন সম্পত্তি অর্জন করেছিলাম। আমি সেই ধন সম্পত্তি অনেক মানুষের মধ্যে বিতরণও করেছি এবং অনেক মানুষকে সাহায্যও করেছি। আমি আমার উপার্জনের অধিকাংশটাই মানুষের মধ্যে বিলিয়ে দিয়েছি। তাই ধর্মরাজ আমাকেই স্বর্গে পাঠাবেন, এ কথা আমি আগের থেকেই জানি। ব্যবসায়ীর কথা শুনে সেই পুরোহিত মশাই বলতে লাগলো, আরে ভাই, কেন এত ব্যর্থ প্রলাপ বকছো?
স্বর্গে যাওয়া কি এতই সহজ? স্বর্গে যাওয়ার জন্যে দান ধর্মের সঙ্গে সঙ্গে জপ তপ পূজা পাঠও করতে হয়। এরই কারণে স্বর্গে প্রস্থান তো আমিই করব, কারণ আমি ভগবানের খুব জপ তপ পুজো পাঠ করেছি। আমার সমস্ত জীবনই পুজো আরাধনায় কেটে গেছে। তোমরা তাকিয়ে তাকিয়ে দেখো, ধর্মরাজ আমার শুভকর্মের জন্যে আমাকেই স্বর্গে পাঠাবেন। এ কথা আমি খুব ভালোভাবেই জানি। যখন তারা তিনজন এই প্রকারে নিজেদের নিজেদের মন্তব্য পোষণ করতে লাগলো, তাদের স্বর্গে যাওয়ার কারণগুলো তারা বিস্তারিতভাবে আলোচনা করতে লাগলো। একই সঙ্গে তারা সেই দরিদ্র চাষির দিকেও তাকিয়ে থাকলো। তারা জানতে চাইছিল সেই দরিদ্র চাষি আদৌ কোনো পুণ্য করেছে কিনা। এ চাষি সারা জীবন অন্যের অধীনে থেকে তাদের চাকর বৃত্তি করেই জীবন কাটিয়ে দিল না তো? অপরদিকে সেই চাষি তাদের তিনজনের কথা মাথা নিচু করে চুপচাপ শুনতে লাগলো। তারা তিনজনে মিলে একে অপরের গুণগান গাইতে ব্যস্ত ছিল। তখনই ধর্মরাজ তার সঙ্গী চিত্রগুপ্তের সঙ্গে তার সভায় উপস্থিত হলেন। চিত্রগুপ্তের হাতে একটা মোটা বই ছিল, যাতে সংসারের সমস্ত প্রাণীর কর্মের লেখাজোখা ছিল। ধর্মরাজ নিজের সিংহাসনে বিরাজমান হলেন। তারপর তিনি চিত্রগুপ্তকে নিজের কাছে ডেকে পাঠালেন। তারপর রাজাকে কাছে ডাকলেন আর রাজাকে জিজ্ঞেস করলেন, তুমি বলো, তুমি তো পৃথিবীতে অনেক সমৃদ্ধশালী রাজা ছিলে, তুমি নিজের সমস্ত জীবনে কোন কোন পুণ্যকর্ম করেছো, কাকে কাকে দুঃখ দিয়েছো আর কাকে কাকে সুখ দিয়েছো? আমি নিজের এই বইতে দেখে বিচার করব যে তুমি স্বর্গে যাওয়ার অধিকারী নাকি নরকে যাওয়ার অধিকারী। তখন সে রাজা বড়ই গর্বের সঙ্গে বলতে লাগলো, হে ধর্মরাজ, আমি একটি সমৃদ্ধশালী রাজ্যের রাজা ছিলাম। আমার রাজ্যের সকলেই খুবই সুখে থাকতো। আমার প্রজারা খুব আনন্দে জীবনযাপন করত। আমার রাজ্যে দিনহীন ব্যক্তি অনেক কম ছিল। সবাই আমার ছত্রছায়ায় খুবই আনন্দে এবং শান্তির জীবনযাপন করছিল। আমার রাজ্যে আমি আমার প্রজাদের কখনো দুঃখে থাকতে দিইনি। প্রতিদিন লক্ষ লক্ষ টাকার ধন সম্পত্তি আমি বিলিয়ে দিতাম। আমার প্রজারাও আমার প্রতি খুবই খুশি থাকতো। দিন রাত তারা আমার গুণগান করত। রাজা বলল, হে ধর্মরাজ, এটাই আমার কর্ম। আমি এই সকল কর্মই করেছি। আমার মনে হয় এগুলো অনেক পুণ্য কর্ম।
তখন চিত্রগুপ্ত রাজার লেখাজোখা বার করলেন এবং রাজাকে বলতে লাগলেন, হে রাজন, তুমি যা বলছো একেবারে সত্যি কথা বলছো। তুমি তোমার প্রজাকে অনেক সুখ দিয়েছো, কিন্তু এর সঙ্গে সঙ্গে তুমি অনেক বড় একটি অপরাধও করেছো। তুমি তোমার রাজ্যের সীমা বাড়ানোর জন্যে যত যুদ্ধ লড়েছ, সেই যুদ্ধে হাজার হাজার লক্ষ লক্ষ সৈনিক তাদের প্রাণ ত্যাগ করেছে। তাদের সকলের মৃত্যুর কারণ তুমি হয়েছ। তাদের পরিবারের লোকেদের, তাদের বাচ্চাদের অনাথ করার দায়িত্ব তোমার উপর এসে পড়েছে। তাদের স্ত্রীদের বিধবা করার পাপও তোমার মাথাতেই চড়েছে। সেই সকল সৈনিকদের মায়েদের কোল শূন্য করা ব্যক্তিও তুমি। যুদ্ধ করে নিজের রাজ্যের সীমা না বাড়িয়ে তোমার উচিত ছিল তোমার আশেপাশের দেশগুলির সঙ্গে মিত্রতা স্থাপন করা এবং তোমার রাজ্যের ব্যবসায়ের বৃদ্ধি ঘটানো। তুমি যদি এমনটা করতে তবুও তোমার রাজ্য সমৃদ্ধশালী থাকতো। তুমি এমনটা করলে না। তুমি কি করলে? তুমি তোমার সৈনিকদের রক্তে তোমার প্রজাদের পেট ভরালে, তোমার প্রজাদেরকে তুমি আর্থিকভাবে উন্নতি দিলে, আর এই কারণেই তুমি স্বর্গে যাওয়ার অধিকারী নও। তারপর চিত্রগুপ্ত সেই ব্যবসায়ীকে জিজ্ঞেস করল, আপনি পৃথিবীলোকে কোন কোন ভালো কর্ম করেছেন? তখন সে ব্যবসায়ী বলতে লাগলো, হে ভগবান, আমি এই পৃথিবীতে যত ধন সম্পত্তি অর্জন করেছি তার অর্ধেক অংশ আমি মানুষের সেবার কাজে লাগিয়েছি। লক্ষ লক্ষ মানুষকে আমি ভোজন করিয়েছি, কত আশ্রমে আমি দান পুণ্য করেছি, কত নিরাশ্রয় ব্যক্তিকে আমি নিজের ধন সম্পত্তি দিয়ে গৃহ নির্মাণ করে দিয়েছি, অনেক শহরে অনেক দেবালয় নির্মাণ করেছি, অনেক ধর্মশালা বানিয়েছি, জলের কুয়ো খুঁড়েছি, অনেক তীর্থে তীর্থে আমি ভান্ডারা করিয়েছি। আমি এই সকল পুণ্যকর্মই করেছি। আমি মনে করি এগুলোই আমার জীবনের ভালো কর্ম। তারপর চিত্রগুপ্ত সে ব্যবসায়ীর লেখাজোখা বার করলো আর ব্যবসায়ীকে বলতে লাগলো, শোনো ব্যবসায়ী, তুমি একদম সত্যি কথা বলছো। তুমি যে সকল কর্ম করেছো সেগুলো নিঃসন্দেহে পুণ্যকর্ম, কিন্তু তুমি যা দান ধর্ম করেছো সেগুলো সেই অর্থে করেছো যেই অর্থগুলো তুমি কোনো না কোনো ব্যক্তির সঙ্গে প্রতারণা করে তাকে মিথ্যে কথা বলেই অর্জন করেছো। তুমি অনেক মানুষকে ঠকিয়েছো, তুমি পণ্য সামগ্রীতে ভেজাল করেছো, নকল বস্তুকে আসল বস্তুর দামে বিক্রি করেছো। তোমার নিজের ব্যবসায় উন্নতি করার জন্যে তুমি অন্যান্য ব্যবসায়ীদের অনেক ক্ষতি করার চেষ্টা করেছো। না জানে কত লোক অসুস্থ হয়ে মারা গেছে, কত লোক আত্মহত্যা করে নিয়েছে। সেই সমস্ত লোকের অভিশাপ তোমার উপর রয়েছে। তুমি যে সকল ভালো কর্ম করেছো তা খারাপ কর্ম করেই করেছো।
তুমি ভুল পথে অর্থ উপার্জন করেছো আর তার অর্ধেক অংশ ভালো কর্মে খরচা করেছো। এর ফলে তুমি স্বর্গে যাওয়ার অধিকার হারিয়েছো। এ কারণেই তোমার কাছে তোমার কোনো শুভকর্ম আর বেঁচে নেই। বন্ধুরা, চিত্রগুপ্তের এমন কথা শুনে সেই ব্যবসায়ীও উদাস হয়ে গেল এবং পেছনে সরে গেল। তারপর ধর্মরাজ সেই ব্রাহ্মণকে জিজ্ঞেস করলেন, তুমি কি কি পুণ্য করেছো? ব্রাহ্মণ বলতে লাগলো, হে ধর্মরাজ, আমি অনেক যজ্ঞ অনুষ্ঠান করেছি, অনেক পুজো পাঠ করেছি, অনেক মানুষকে জ্ঞান দিয়েছি, আমি তাদের জ্ঞানের পথ দেখিয়েছি, তাদের সঠিক পথে চালনা করেছি, আমি দিন রাত ঈশ্বরের নাম জপ করেছি, হাজার হাজার কন্যাদের বিবাহ করিয়েছি, লক্ষ লক্ষ পিণ্ডদান শ্রাদ্ধকর্ম করিয়েছি। এর থেকে বেশি শুভকর্ম আর কি বা হতে পারে? তারপর চিত্রগুপ্ত সেই ব্রাহ্মণের লেখাজোখা বার করলেন। পুরোহিতজিকে চিত্রগুপ্ত বলতে লাগলেন, হে পুরোহিত মশাই, আপনি সত্যি কথা বলছেন। আপনি সকলকে জ্ঞান বিতরণ করেছেন, কিন্তু সেই জ্ঞানে নিজে কখনো অংশগ্রহণ করেননি। আপনি লোককে যে জ্ঞান দিয়েছেন তা নিজে কখনো পালন করেননি। আপনি অনেক লক্ষ লক্ষ যজ্ঞ অনুষ্ঠান করিয়েছিলেন, অনেক বিবাহ সম্পন্ন করিয়েছিলেন, অনেক শ্রাদ্ধ করিয়েছিলেন, এমন অনেক পুণ্যকর্ম আপনি করিয়েছিলেন, কিন্তু এই সকল কর্মের মধ্যে আপনার স্বার্থ লুকিয়েছিল। আপনি বিনা স্বার্থে কিছুই করেননি। এই সমস্ত কিছুর জন্যে আপনি মোটা টাকা দক্ষিণা নিয়েছেন। অর্থ না নিয়ে কাউকে কখনো জ্ঞান দান করেননি। আপনি যখনই কাউকে জ্ঞান দান করেছেন তার বদলে আপনি দক্ষিণা নিয়েছেন। তাই আপনিও স্বর্গে যাওয়ার অধিকারী নন। এ কথা শুনে সেই পুরোহিত মহাশয় উদাস হয়ে পেছনে সরে গেলেন। এখন শুধুমাত্র বেঁচে রইল সেই চাষি। চাষি ভাবতে লাগলো, এরা এত পুণ্যকর্ম করেছে, তাও এরা স্বর্গে যেতে পারলো না। আমি তো সারা জীবনে কিছুই পুণ্যকর্ম করতে পারলাম না। সারা জীবন শুধু খেটে গেলাম আর নিজের পরিবারকে সুখে রাখার চেষ্টা করে গেলাম। আমি তো স্বর্গে কখনোই যেতে পারবো না। এত মহান মহান ব্যক্তিরা যখন স্বর্গ লাভ করতে পারলো না, আমার মতো সাধারণ চাষি কিভাবে স্বর্গে যাবে? আমার এই আশা ত্যাগ করে দেওয়া উচিত। আমার অবস্থা এতটাই শোচনীয় ছিল যে আমি কখনো পুজো পাঠ, দান ধর্ম, যজ্ঞ করার মতো সামর্থ্যই অর্জন করে উঠতে পারিনি। সেই চাষি এমনটা ভাবছিল, তখনই চিত্রগুপ্ত তাকে আওয়াজ দিল।
সেই চাষি আগের থেকেই বলতে লাগলো, হে ধর্মরাজ, আমি তো সেই পৃথিবীতে এক দরিদ্র চাষির ঘরে জন্ম নিয়েছিলাম। আমি তো যোগ্য দান ধর্ম পুজো পাঠ করার লায়কই ছিলাম না। আমি শুভকর্ম কোথা থেকে করতাম? আমি তো আমার পরিবারের মুখে দুবেলা দুমুঠো অন্ন জোগাড় করতেই সারা দিন কাটিয়ে দিতাম। হে ভগবান, আমি জানি আমি স্বর্গে যাওয়ার অধিকারী নই। আমি পৃথিবী লোকে জন্মেও সেখানে নরক ভোগ করেছি, আর এখানেও আমি নরক ভোগই করব। কিন্তু আমার মনের একটা ইচ্ছা আছে, আমি স্বর্গে তো যেতে পারবো না, কিন্তু আমি অন্তত একবার উকি মেরে স্বর্গকে দেখতে চাই। হে ঈশ্বর, আমি অত্যন্ত দিন দুঃখী, আমি সারা জীবনে কোনো আনন্দ পাইনি, কিছু চাইলেও আমি সেটা অর্জন করতে পারিনি। অনেক কিছু আমার ইচ্ছা হয়েছে, কিন্তু সেই ইচ্ছাগুলোকে মনেই মেরে ফেলতে হয়েছে। আপনি তো ঈশ্বর, আপনার কাছে তো সকলেই আপনার সন্তানের সমতুল্য। আমার এইটুকুনি ইচ্ছা আপনি পূরণ করে দিন। কারণ হে ঈশ্বর, আমি জানি আমি এমন কোনো কর্মই করিনি যার জন্যে কিছুক্ষণের জন্যে হলেও আমি স্বর্গে যেতে পারি। আমি দরিদ্রতায় মানুষ হয়েছি। সারা দিন কাজকর্মের পরে এতটাই ক্লান্ত হয়ে যেতাম যে অন্য কারোর সেবা করার মতো ক্ষমতা আমার শরীরে থাকতো না। তবে যতটুকু সময় আমি পেতাম, আমি চেষ্টা করেছি আমার বৃদ্ধ বাবা মাকে যেন আমি সুখে রাখতে পারি, তাদেরকে আমি সেবা করতে পারি। আমি ওনাদের জন্যে ওষুধ বানাতাম, ওনাদেরকে ওষুধ খাওয়াতাম, ওনাদেরকে স্নান করিয়ে দিতাম, খাইয়ে দিতাম, ওনাদের বস্ত্র পরিবর্তন করতাম। এটাই আমার প্রতিদিনের নিয়ম ছিল। আমি তো এত ব্যস্ত থাকতাম যে আমি কখনো মন্দিরেও যেতে পারিনি। চাষির কথা শুনে চিত্রগুপ্ত নিজের পুস্তকে দেখলেন এবং চাষিকে জিজ্ঞেস করলেন, হে মানব, তুমি ভালো করে চিন্তা করে দেখো, তুমি কখনো তো কোনো না কোনো পুণ্যকর্ম অবশ্যই করেছিলে। তখন সে চাষি নিজের সমস্ত জীবনের ঘটনাচক্রগুলোকে মনে করতে লাগলো। তখন তার মনে পড়ল, একদিন তার খুব খিদে পেয়েছিল। দুপুরে কড়া রৌদ্রে সে একটা গাছের তলায় বসে একটা রুটি বার করে খেতে যাচ্ছিল। সেই পথ দিয়েই একটা জীর্ণ শীর্ণ কুকুর হেঁটে হেঁটে আসছিল। তার ভালো করে হাঁটার ক্ষমতাও ছিল না। সে এসে আমার সামনে বসে গেল আর আমার রুটির দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে রইল। আমি ভাবলাম এই কুকুরটি হয়তো খুবই ক্ষুধার্ত। আমার অন্তর থেকে আওয়াজ আসলো, একটি মূক এবং ক্ষুধার্ত প্রাণীকে এভাবে একা ছেড়ে তুই কিভাবে একা একা খেতে পারিস?
সেও তো আমার কাছে সাহস করে এসেছিল। আমি ওই রুটিটি নিজে না খেয়ে ওই কুকুরটিকে খাইয়েছিলাম। সেদিন আমি সারা দিন ক্ষুধার্ত থেকেই কাজ করেছিলাম। চাষির কথা শুনে চিত্রগুপ্ত সামান্য হাসলেন এবং চাষির হাত ধরে তাকে সম্মানপূর্বক স্বর্গে নিয়ে গেলেন। এরপর চিত্রগুপ্ত সেই চাষিকে বললেন, বাস্তবে আপনি স্বর্গে যাওয়ার আসল অধিকারী। আপনার ওই ত্যাগ এবং ওই মূক পশুর উপর দয়া দেখানোই সবচেয়ে বড় শুভ কর্ম। মানুষ যে সকল কর্ম নিঃস্বার্থ ভাবনায় করে, বাস্তবে সেই সকল কর্মেরই শুভ ফল তাদের প্রাপ্ত হয়। নিঃস্বার্থ ভাবনা মনে পোষণ করে জনকল্যাণের জন্য ছোট্ট থেকে ছোট্ট কাজও আপনার কোটি কোটি পাপ নষ্ট করে দেয়। লোভ, লালসা এবং মোহের বশবর্তী হয়ে করা শুভ কর্ম ফলপ্রদ হয় না। এরই কারণে সর্বদা মনে রাখবে, জীবনে শুভ কর্ম শুভ ভাবনা নিয়ে করা উচিত। এমনটা কখনোই করা উচিত নয় আপনি কাউকে ঠকাচ্ছেন, কাউকে প্রতারিত করছেন, আর তারপর আপনি ধন সম্পত্তি উপার্জন করছেন। তারপর কোনো একদিন আপনার মনে হয়েছে যে আমার পুণ্যকর্ম করা উচিত, আমার দান ধর্ম করা উচিত, আর তার জন্যে আপনি সেই উপার্জিত ধন সম্পত্তিকে দান করতে থাকলেন। এতে করে আপনার কোনো পুণ্যই হয় না। আপনি যদি মনে করেন যে এই ধন সম্পত্তি দান করে আমি নরকে যাওয়ার থেকে বেঁচে যাব, তাহলে সেটা কখনোই সম্ভব নয়। প্রিয় বন্ধুরা, স্বর্গে সে ব্যক্তি যেতে পারে যে ব্যক্তি নিজের জীবনে নিষ্কাম এবং নিঃস্বার্থভাবে মানুষের সেবা করেছে। সে হয়তো কখনো মন্দিরে যায়নি, ভগবানের সামনে মাথা নত করেনি, নিজের সামর্থ্য অনুসারে সে নিঃস্বার্থভাবে যে কর্মই করেছে সে কর্মই তার মুক্তির দাতা। ঈশ্বর বলেন, প্রতিটি কণার মধ্যে তিনি বাস করেন, একটা ছোট বালির মধ্যেও তিনি আছেন, একটা বড় পর্বতের মধ্যেও তিনি আছেন, প্রত্যেকটি সূক্ষ্ম অণু পরমাণুর মধ্যে তিনি বিরাজ করেন। তাই এমন কোনো ব্যক্তি যিনি ঈশ্বরের সমক্ষে উপস্থিত হওয়ার সময় পান না, নিজের জীবন শুধুমাত্র কর্মেই ব্যতীত করেন এবং সেই কর্ম শুভ কর্ম হয়, তবে ঈশ্বর এমনিতেই তার সঙ্গে থাকেন। তাই আমার প্রিয় বন্ধুরা, সকল প্রাণীকে নিঃস্বার্থভাবে ভালোবাসুন, শুভ কর্ম করুন। দেখবেন আপনার ঈশ্বরের কাছে যেতে হবে না, তিনি আপনার কাছে ছুটে আসবেন। ঈশ্বর শুধু মানুষের সৃষ্টি করেছেন, আর আমরা মানুষেরাই বিভিন্ন ধর্ম, বর্ণ, জাতিতে আমাদেরকে বিভিন্ন ভাগে ভাগ করে দিয়েছি। বন্ধুরা, আমাদের সকলের উচিত প্রত্যেকটি প্রাণীকে সমানভাবে মর্যাদা দেওয়া, তাদেরকে সমানভাবে ভালোবাসা।
কারণ ঈশ্বর প্রতিটি কণায় বিরাজ করেন, প্রতিটি মানুষের প্রতিটি প্রাণীর অন্তরে বিরাজ করেন। বন্ধুরা, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।